আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর রূপার এই নূপুরের কালেকশনসগুলো দেখাবো। শপের অ্যাড্রেসটা হচ্ছে এই যে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা রেইসকোর্স ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ভিডিওর স্ক্রিনে আমি তাদের WhatsApp নাম্বার অ্যাড করে দেবো, যে কোনো সময় প্রোডাক্ট রিলেটেড যে কোনো কোয়ারিজ থেকে থাকলে তাদেরকে WhatsApp এ নক দিতে পারেন। এটার ওয়েট কতটুকু আছে?
2 ভরি 9 আনা।
2 ভরি 9 আনা। রূপাটা কি রূপা?
চান্দ্রপেটে।
চান্দি রূপার মধ্যে 2 ভরি 9 আনা। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে
2 ভরি 9 আনা প্রাইসটা পড়ছে হচ্ছে, খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে,
5125। 25।
5125। আচ্ছা, চান্দি রূপা না এটা? চান্দি রূপা। এরপরে আমরা আরেকটাতে যাই। খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এই যে এটার ওয়েটটা কতটুকু হবে আনুমানিক?
রাফ ইউজ করলে 1 বছরের গ্যারান্টি। 6 মাস।
6 মাস 1 বছর।
এটার ওয়েটটা হচ্ছে 3 ভরি পড়বে।
3 ভরি
আর এগুলোর জন্য আপনারা কিন্তু অবশ্যই আফরিন জুয়েলার্সে চলে আসতে পারেন। আর ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড করে দিব, অবশ্যই নক দিতে পারেন। এটাকে মিনাকারি কাজ করা না?
আপনার তো
মিনা কাজ করা
মিনা কাজ করা আছে।
আমার তো সেম মোবাইল কিনতেছে, আমার তো
আচ্ছা, এটা বাচ্চাদের এটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু এটা, মানে একটার চেয়ে একটা ডিজাইন কিন্তু খুবই অসাধারণ, দারুণ দারুণ।
বাচ্চাদের।
এরপর এখানে আছে বড়দের। আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 2 ভরি 10 আনা, এটা 3 ভরি।
আচ্ছা, এটাও 3 ভরি। এই যে প্রতি ভরি প্রাইস কত করে পড়ছে?
দেশিটা হচ্ছে 2000,
এটা কত?
2000।
এটা 2000 ভরি।
2000। আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকা ভরি। আর ভিডিওর স্ক্রিনে আমি যেহেতু নাম্বার অ্যাড করে দিব, যেটা ভালো লাগে সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লাগাই দিয়েছে। আমার শরীর বক্সটা কারণ আমি চেনটা
সিবি নুপুর,
আচ্ছা,
করতে পারতেছি না, যার কারণে এটা ইয়ে করছি।
ফ্যান্সি নুপুর।
সিবি নুপুর। আচ্ছা, এটার ওয়েট কত কি আছে?
কি সিম্পল না? নর্মাল।
এটা হচ্ছে 2 ভরি 9, 2 ভরি 15 আনা।
2 ভরি 15 আনা। এটা চান্দি রূপা। চান্দি রূপার ভরি কত?
এটা হচ্ছে বাইরেরটা আর কি। এটা 2000 টাকা ভরি প্লাস মজুরি আসবে।
আচ্ছা
এটা
ইয়াটা স্কোয়ারটা দিছি,
স্কোয়ারটা ভালো, স্কোয়ারটা ভালো।
আচ্ছা, এটার ভরিটা কত?
এটা 2000-ই প্লাস মজুরি আসবে
কালার ভালো না।
মজুরি অ্যাড হবে।
এটা। হ্যাঁ,
আচ্ছা, এটাতে মজুরি অ্যাড হবে। খুবই দারুণ কিন্তু এই প্রোডাক্টটা, আপনারা দেখতে পারেন।
এটা ইচ্ছা করলে গলায় পড়তে পারবে।
এটা এই যে এটা দেখতে পারেন। এরপরে এটাও কি সিবি?
এগুলো কি মোটাটা কি?
হ্যাঁ, সিবি।
আচ্ছা, এটাও সিবি, এটা দেখতে পারেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করলে হবে।
এটার কালারটা থাকে, এটার কালারটা থাকে, তবে এটার ভিতরে একটু আমলে যে ময়লা ধরবে, কতটা ময়লা ধরবে, কালার থাকে হালকা ময়লা ধরবে।
এরপরে সিবির মধ্যে আমি আরেকটাতে যদি যাই, মানে একটার চেয়ে একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দারুণ দারুণ এই ডিজাইনগুলোর জন্য আপনারা অবশ্যই আফরিন জুয়েলার্সে চলে আসবেন। এই যে এটা আছে,
যেটা হচ্ছে ওটা লেগে না, এটা।
চিকন মোটাটাই লাগবে এটা কিন্তু।
ব্যতিক্রম নূপুর আর কি।
এই যে এটা কিন্তু অসাধারণ,
এত চিকন লাগবে
মানে আনকমন আনকমন এই ডিজাইনগুলো আপনারা এখানেই পাবেন।
একবারে গরম কালে
এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর আসলে।
মোটাটা যেটা ভালো বেরিয়ে দিচ্ছি না আমরা করলে না নিতে পারবো।
কয়টা দেখাবো বলেন?
আমার কোনোটা
এখানে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ডিজাইন আছে আফরিন জুয়েলার্সে। আপনারা মানে এখানে আসলে ডিজাইন পছন্দ হয়নি বলে ফেরত যেতে হবে এমন হবে না। এই যে এটা আছে একটা। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখানে কিন্তু গোল্ড প্লেটের আপনারা বিভিন্ন ব্রাইডাল সেটও পেয়ে
150।
50 লেডিস 150
যাবেন, বিভিন্ন ধরনের জুয়েলারি পেয়ে যাবেন এখানে আসলে। এই যে এটা একটা আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
নাও নাও, একটু কমে নাও, 100 বাড়া যেত আবার।
এরপরে আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এটার ওয়েট কতটুকু আছে?
112 যাবো না, 100 টাকা দিন 100
এই প্লাস 3 ভরির কাছাকাছি ম্যাক্সিমাম দিয়ে 3 ভরির কাছাকাছি, 3 ভরি
আচ্ছা, 3 ভরির কাছাকাছি, মানে 3 ভরির একটু কম বেশি, 3 ভরির কাছাকাছি হবে। প্রতি ভরি 2000 টাকা মজুরি অ্যাড হবে।
মজুরি সিবিগুলো দেখাবে, দেশিগুলো দেখাবে না।
হ্যাঁ, আচ্ছা, সিবি যেগুলো আছে এগুলোতে মজুরি অ্যাড হবে।
সিম্পল নুপুর আছে এরকম টাইপের,
এই যে এটা একদম যারা সিম্পল পড়তে পছন্দ করেন, এই যে এটা আবার ঘুঙুর আছে একপাশে, এই যে দেখতে পারেন।
আপনার পাওয়া যাবে একদম 120 টাকা।
সিবি রূপা যেটা, এটাতে হচ্ছে আপনাদের জন্য মজুরি অ্যাড হবে।
একেবারে সিম্পলের মধ্যে
আচ্ছা, এটা আরেকটা আছে। যেহেতু সামনে ঈদ আসছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দের মানুষকে এগুলো গিফট করতে পারেন। এই যে এটা 4 ভরি, এটা 4 ভরির চেয়ে কিছুটা বেশি
4 ভরি প্লাস
বাড়িতে আছে না?
হবে। এই যে ডিজাইনগুলো, কাজগুলো দেখেন আপনারা, খুবই সূক্ষ্ম ডিজাইনগুলো। মানে কিছু কিছু ডিজাইন হয় না রূপার, যেগুলো একদমই কমন সেগুলোও আপনারা পাবেন, আবার একদম আনকমন ডিজাইনও আপনারা পাবেন। চিকন চেইনের মধ্যে এটা আছে। এই যে এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা আফরিন জুয়েলার্সে চলে আসতে পারেন। কতগুলো দেখাবো আমি বলেন, একটা ভিডিওতে একটা শপের সব প্রোডাক্ট কখনোই দেখানো সম্ভব হয় না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আরও অনেক আছে আপনাদেরকে দেখানোর জন্য।
আছে। আরো অসংখ্য ডিজাইন আছে ভিতরে। আবার এগুলোর মধ্যে আবার রূপার চেন টেনও আছে আনকমন, ব্রেসলেট আছে আনকমন।
আচ্ছা, এগুলো হচ্ছে দেখানো হয়েছে।
ব্রেসলেট দেখাইছি,
আমি সব থেকে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
ব্রেসলেট দেখেছো?
শপের অ্যাড্রেসটা হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত।
ব্রেসলেট দেখাইছি, দেখাইছি,
ধন্যবাদ সবাইকে।
দেখেছো না?